আসসালামু আলাইকুম। সারাদিন অফিসে ক্লান্তি শেষে বাসায় এসে ফিরে যদি মাঝে মাঝে একটু ভালো মন্দ না খাওয়া যায়, অর্থাৎ প্যান্টের বেল্টটা ঢিলে করে যদি খেতে বসা না যায়, তাহলে কিন্তু ভালো লাগে না। সাধারণত ব্যাচেলার বাসায় এই ধরনের মজাদার পার্টিগুলো বেশি হয়ে থাকে, যার কারণে আজকে আমরা কয়েক ভাই মিলে ওইরকম একটা পার্টির আয়োজন করতে যাচ্ছি। যদিও হাঁসটা পাঠিয়ে দিয়েছে গ্রাম থেকে আমার ছোট ফুফু তার নিজ হাতে পালিত হাঁস। মূল কথা হচ্ছে তিনি আমাদের প্রায়ই যেতে বলে, কিন্তু সময়ের অভাবে যেতে পারি না, যার কারণে এই হাঁসটা আমার আরেক ফুফাতো ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়ে বলছে, তোরা তো সুন্দর রান্না করতে পারো, তাহলে তোরা একদিন নিজেরা সুন্দরভাবে রান্না করে খেয়ে নিস। ফুফাতো ভাই রাকিবকে বললাম, যেহেতু তোমার আম্মা হাঁসটা পাঠিয়েছে সুতরাং বাকি খরচও তোমাকেই করতে হবে, আমরা আর এখানে পার্টিসিপেন্ট করতেছি না। যদিও কথাটা মজা করে বলছিলাম, কিন্তু রাকিব সেটাকে সিরিয়াসলি নিয়ে রাজি হয়ে যায় এবং ও বলে, আপনারা হাঁস রান্না করতে থাকেন, আমি রুটি নিয়ে আসবো আপনাদের জন্য। রান্নার ব্যাপারে আমি যতই গলা ফাটাই না কেন, আসলে আমার রান্না ততটা ভালো হয় না যতটা রান্না রাসেলের হয়। সুতরাং দায়িত্ব রাসেলের ঘাড়েই পড়লো এবং রাসেলকে বললাম, তুমি অফিস থেকে বের হয়ে দ্রুত দ্রুত যাইয়া হাঁসটা রান্না করে ফেলবা, আমার বের হতে লেট হবে, আমরা এসে একসাথে খেয়ে নেব। মজার ব্যাপার হচ্ছে ভিডিও করার জন্য একজনের হাতে ক্যামেরা দেওয়া হয়েছিল, কিন্তু সে করছে কি, ক্যামেরা অন না করেই মোবাইল ধরে রাখছিল, যার কারণে মশলা মাখানোর বেশ কিছু একটা গ্যাপ পড়ে গেছে, অর্থাৎ প্রপারলি যে মশলাগুলো মাখানো হয়েছিল সবগুলো আপনাদেরকে দেখানো গেল না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তবে বিশ্বাস করেন ভাই, আমার খুব শখ ছিল নারিকেল দিয়ে হাঁস রান্না করে খাবো, কিন্তু নারিকেলের যে দাম ভাই, বাজারে গিয়ে নারিকেল কিনতে না পেরে আবার ফিরিয়ে এসেছি। অর্থাৎ যে নারিকেল দেড়শো টাকা চায়, আমাদের গ্রামের বাড়িতে ওই নারিকেল সত্তর টাকা বা আশি টাকায় কেনা যায়। সুতরাং নারিকেল না কিনেই চলে এসে এভাবে আমরা রান্না করে ফেললাম নারিকেল ছাড়াই। সরাসরি নারিকেল না দিয়ে নারিকেলের দুধ বানিয়ে দিলে আরও ভালো হয়। আপনারা এভাবে খেয়েছেন কিনা একটু কমেন্টস করে জানাইয়েন। আমি খেয়েছি এবং আমার কাছে কিন্তু বেশ দারুণ লাগছিল। শুধু হাঁস না, নারিকেল দিয়ে শাপলা রান্না, নারিকেল দিয়ে চিংড়ি মাছ রান্না, নারিকেল দিয়ে ইলিশ মাছ রান্না, সবগুলোই ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেকেই বলে থাকেন হাঁস শীতের সময় বেশি ভালো লাগে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার ওপিনিয়ন হচ্ছে আমার কাছে হাঁস সবসময় ভালো লাগে যদি রান্না আমার মনের মতো হয়। সেক্ষেত্রে রাসেলকে আমি সবসময় চুজ করি রান্নার জন্য এবং রাসেলের হাঁস রান্নাটা আমার কাছে সবসময় ভালো লাগে। তবে শীতের ব্যাপারটা একটু যদিও স্পেশাল, কিন্তু সবসময় ওর রান্নাটা আমার কাছে ভালো লাগে, বিশেষ করে হাঁস। কিছু মানুষ প্রায়ই অবজেকশন করে থাকে, হাঁসে তো প্রচুর ঘ্রাণ আসে, গন্ধ করে, যার কারণে আমি হাঁস খেতে পারি না। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ভাই, যেই খাবার যেরকমের সেই রকম যদি ঘ্রাণ না আসে তাহলে ওই খাবারের স্বাদটা কোথা থেকে আসবে ভাই? হাঁস তো হাঁসের মতোই লাগবে। এখন হাঁসের থেকে যদি মুরগির মাংসের মতো ঘ্রাণ হয় তাহলে হাঁস খেয়ে আর কী লাভ ভাই? সুতরাং এইসব ভঙ্গি সঙ্গি বাদ দিয়ে আপনারা সুন্দরভাবে একদিন হাঁস রান্না করে খেয়ে দেখেন, আমি আশাবাদী আপনাদের কাছেও ভালো লাগবে এবং পরবর্তী সময় আরও খেতে চাইবেন। এরপরও যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে একদিন আমাদেরকে দাওয়াত করবেন, আমরা রেঁধে আপনাদেরকে খাওয়াবো। আশা করি তখন অবশ্যই ভালো লাগবে। রেঁধে নিজে খাওয়া এবং অপরকে খাওয়ানোর ভিতরে একটা আলাদা তৃপ্তি আছে, যেই অনুভূতিটা যদিও সবাই বোঝে না, কিন্তু একমাত্র যারা ভালো রান্না করতে পারে তারা সেই অনুভূতিটা পুরোপুরিভাবে বুঝে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।